কুড়িগ্রামে হয়ে গেল অন্য রকম এক হালখাতা। ভূমির কর বা খাজনা আদায়ের লক্ষ্যে উপজেলা ভূমি অফিসে আয়োজন করেছে হালখাতা। বৈশাখের দ্বিতীয় দিন উপজেলার একটি পৌরসভা ও এক চারটি ইউনিয়নে দিনব্যাপী চলে এই হালখাতা। হালখাতায় জমির বাৎসরিক খাজনা পরিশোধ করেন ভূমির মালিকেরা। পরে মোয়ামুড়কি আর মিষ্টি খেয়ে বিদায় নেন হাসি মুখে। আয়োজকরা বলছেন, বাংলা সনের সাথে ভূমিকর নেয়ার মাধ্যমে চালু হওয়া হালখাতা বাঙালি জীবনের অংশ। হারিয়ে যাওয়া সেই হালখাতা ফিরিয়ে আনতে উপজেলা জুড়ে এ আয়োজন। আগামীতেও এমন আয়োজনের আশা করেন তারা।
এখানে হালখাতা সিস্টেম করছে, খাওয়া দাওয়ার আয়োজন করছে, হ্যাঁ, মিষ্টি মুড়ি মলা এবং সুন্দর পরিবেশে সুন্দর ব্যবহারে আমরা খাজনা দিলাম। আমি একটা খতিয়ানে খাজনা দিলাম দুই একর পঁচাশি শতাংশ, আরেকটা দিলাম মাত্র তেতাল্লিশ শতাংশ। এই খাজনা দিলাম এবং আমাদের সাথে খুব ভালো আচরণ করছে। এই খাজনার প্রথা যদি এইভাবে সারা বছর সারা জীবনে চলে, তে জনসাধারণ খুব শান্তিভাবে খাজনা দিতে পারবে এবং আগ্রহ সহকারে আসবে, আর হয়রান পেরেশানি হইতে হবে না আশা করি।
আমরা দোকানপাটে বাকি খাই, বছরে একবার হালখাতা করি। তো এখন দেখছি যে সরকার থেকে ভূমি অফিসে হালখাতার আয়োজন করা হয়েছে, যাদের খাজনা বাকি আছে তারা পরিশোধ করে মিষ্টিমুখ করে যাচ্ছে। তো আমিও আসলাম, দেখি যে এখানে অনেক লোকজন আছে খাজনা পরিশোধ করতেছে। তো এটা উদ্যোগ অনেক ভালো, তাহলে পুরানা যাদের খাজনা বাকি আছে তারা পরিশোধ করবে।
ভূমি অফিস থেকে মাইকিং শুনিয়ে আমরা আসছি ভাই, এই জন্য দেশের জন্য আমরা উন্নয়ন করার জন্য আসছি, খাজনা বাকি খাজনাটা পরিশোধ করার জন্য আসছি আমরা, কথা বলছেন, এই জন্য আসছি।
না, এই পরিবেশে খাজনা দেওয়াটা আগেও ছিল, সেই খাজনাটা আমরা এখন এবার নতুনভাবে পেলাম। নতুন বৈশাখী মেলায় আমরা আসছি এবং একটা সুন্দর পরিবেশ তৈরি করছে, যে পরিবেশে আমরা এখানে খাজনা দিয়ে অনেক আনন্দিত আর কি।
যখন ভূমি ব্যবস্থা প্রথম অর্গানাইজ হয় সম্রাট আকবরের সময়, সেই সময় বাংলা ক্যালেন্ডার প্রণয়ন করা হয়।